মানুষের যেরকম একটা আয়ু আছে, দুনিয়ার একটা আয়ু আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের কথাই বলছিল, কেয়ামতের পূর্বে দিনের কার্যকরও ছোট হয়ে যাবে এবং মানুষ মনে করবে একটা দিন একটা ঘন্টার মতো। তবে একটা দিন এখন একটা ঘন্টার মতোই হয়ে গেছে। এই মাত্র আমরা দেখলাম শুক্রবার, সামনে শুক্রবার আবার কিভাবে চলে আসলো। এই শুক্রবারটা আমরা পার করতে না করতে দেখি যে বৃহস্পতিবার এসে ফেলছে। কত দ্রুত যে সময় চলছে এবং কিয়ামতের যে কত আলামত যে প্রকাশ পাইছে, কিন্তু মানুষ কিন্তু রিসার্চ করছে না এবং কিয়ামতের আলামত কিন্তু প্রকাশ পাইছে, পাইতেই চলছে আর এবং পাবে। এর চেয়েও ভয়ঙ্কর কিয়ামতের আলামত প্রকাশ পাবে যে পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে, চললেই থেকে উঠছে, তখন মানুষ মনে করবে কিয়ামতের আলামত। কিন্তু এখন যে প্রকাশ পাইছে মানুষ কিন্তু মালুম করতে পারতেছে না। এখন আমিও কিন্তু মালুম করতে পারতেছি না আসলে সত্যি পৃথিবীর আয়ু কমে গেছে। একটা সপ্তাহ একদিনের মতো চলছে, একটা দিন একটা ঘন্টার মতো চলছে। তাই সবাই সতর্ক থাকুন, আল্লাহর পথে আসুন। মাসিহ দজ্জাল কিন্তু পুরা পৃথিবীর ভিতরে তাণ্ডব চালাবে এবং মানুষকে বুঝতে দেবে না একজন আল্লাহ পৃথিবীর ভিতরে সারা দুনিয়ার ভিতরে আছে, সেই কিন্তু রব দাবি।